মনে যায় কেমনে কেমনে সুধাংশুর প্রোগ্রামটা জানলে তো আপনার।
আজকে আমরা প্রাচ্যভারতী বিদ্যালয়ে বিশ্ব তামাক বিরোধী দিবস, আমরা জানি 31শে মে অনুষ্ঠিত হয়। সেই সময় আমাদের বিদ্যালয় ছুটি ছিল, গ্রীষ্মকালীন ছুটি। তার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি তামাক বিরোধী সংকল্প ঝাঁটা হিসাবে। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমরা আজকে প্রাচ্যভারতী বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, আমার পাশে আছেন আমার ম্যানেজিং কমিটির ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ, আমরা এবং সবাই মিলে আমরা আমাদের বিদ্যালয়ের চারপাশ এলাকায় আমরা একটা সংকল্প ঝাঁটা হিসাবে একটা র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে আমরা এলাকাবাসীকে আমরা অবহিত করব যাতে প্রত্যেকে তামাক বর্জন করে, তার জন্য আমাদের এই ঝাঁটা।
আপনার পরিচয় দিয়ে দেন।
আমি প্রাচ্যভারতী বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুবীর দেববর্মা। আমার পাশে আছেন স্বপন চন্দ্র, আমাদের বিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটির।
স্যার, কোন কোন জায়গায় পরিদর্শন করবেন, পরিক্রমা করবেন আপনি?
পরিক্রমাটা করব আমাদের বিদ্যালয়ের দিক দিয়ে বেরিয়ে গিয়ে আমাদের ওই কার্গিল বাজার, ব্লু লোটাস ক্লাব হয়ে, পান্তি ক্লাব, ভারত তীর্থ ক্লাব হয়ে, মানে আমাদের এই এলাকাটা আমরা পরিক্রমা করব।
বাকিরা সবাই উপরে তুলো প্ল্যাকার্ড।
যাই আসছে।
বাকিরা সবাই উপরে তুলো প্ল্যাকার্ড।
যাই আসছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.